করেছেন, ক্লাস করার পর আজকে এখানে এই সময়টুকু দিচ্ছেন, এটা হয়তো আপনাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ সময় হতে পারে। কারণ কোন সময় কোন মোটিভেশন কোন কাজ কোথায় কাজে লাগে সেটা বলা যায় না। কারণ এখানে যারা এসেছেন এখানে সব সম্মানীয় ব্যক্তি, যারা আপনারা এখানে আছেন, আপনারা যারা স্বপ্ন দেখছেন ভবিষ্যতে কিছু হবেন, এরা কিন্তু কিছু হয়েই লেনে এসেছেন। এখানে যেমন উনি হচ্ছেন আপনার আইএসটো বিডির এমডি আরিফ খান, উনি হচ্ছেন রাইভেল ক্লাবের বিশিষ্ট ব্যবসায়ী। মাহবুজ হচ্ছেন আপনারা নিচে প্রাইম কোচিং সেন্টার দেখছেন, ওই প্রাইম কোচিং সেন্টারের অন্যতম পরিচালক, উদ্যোক্তা এবং মালিক, বুঝেছেন? তারপর হচ্ছে উনি আলার ভাইস, উনি আবার আলার ভাইস টাইমিং এর ম্যানেজার অপারেশন, উনি হচ্ছেন সেকান্দর রহমান, বিশিষ্ট আলেমদিন এবং অপারেশন ম্যানেজার আলার ভাইস টাইমিং। স্যার তো স্যার নিজের পরিচয় দিয়েছেন, সেটা ইউনিভার্সিটির আমাদের অধ্যাপক এবং সাথে সাথে উনি একজন ইসলামী স্কলার। প্রায় দিন ওনার পত্রিকায় নিউজ হয়, পত্রিকার মধ্যে কলাম লেখেন স্যার, অনেক ইসলাম নিয়ে অনেক গবেষণামূলক প্রবন্ধ লিখেন। আর উনি মেরাজ ভাইয়ের বাবা, বিশিষ্ট ব্যবসায়ী। আর উনি পাপনদা বিশিষ্ট ব্যবসায়ী, উনি বান্দরবন থেকে এসেছেন, আসলে বান্দরবনের একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তারপর শহীদুল্লাহ সাদা ভাই, উনি তেইশ থেকে তিরিশ বছর যাবত আপনাদের IT related কাজ কাজে জড়িত আছেন, পটিয়া মেরিট কম্পিউটারের ওনার এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং অধ্যাপক। সাথে আছেন লিয়াকত আলী, বিশিষ্ট ব্যবসায়ী। এর সাথে আছেন আবু সাইদ তালুকদার খোকন, উনি বিশিষ্ট ব্যবসায়ী চট্টগ্রামের। এই যে ফোরামটা পুরো এসেছেন, আপনারা যে সময়টুকু দিচ্ছেন হয়তো আপনাদের স্বপ্ন একদিন বাস্তবায়ন, হয়তো হয়তো ব্যবসায়ী হবেন, হয়তো উদ্যোক্তা হবেন, হয়তো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন প্রফেশনাল যাবেন। তো আমি আশা করবো ক্লাউড যে উদ্বোধনটা হচ্ছে, এই ক্লাউড আপনাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে কাজ করবে। স্কিল ওয়ার্কার তৈরির জন্য স্যার যে বলছে, ওই স্যারের বক্তব্যের মধ্যে মোটামুটি এসে গেছে। আপনারা আমাদেরকে একটু সহায়তা করবেন, আমরা চেষ্টা করবো দেশের জন্য কিছু করার জন্য, মানুষের জন্য কিছু করার জন্য। তো এখন আমি এক মিনিটের বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি প্রাইম কোচিং সেন্টারের মালিক আমার বন্ধু মাহবুস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।